আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। উমরার কাপড় কীভাবে ফিনবেন আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানে উমরা করার জন্য আইছি আমার বন্ধুদের সাথে, তারা জানে না, তাদেরকেও শেখাবো, আপনারাও শিখবেন কিভাবে আমি উমরা কাপড় ফিন দিয়ে। আপনারা দেখুন, পুরো ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
সেম হ্যাঁ, সেম সেম, দুটোটা সেম। দেন কাঁচা লাগাই না, কাঁচা লাগাই না, কাঁচা লাগাই না, একখান একখান আমাদের দেন। ঠিক আছে, এই সাইড আছে না, এই সাইড বাইরে থাকবো,
কোনটা? এটা ভিতরে থাকবো।
এই সাইড ভিতরে থাকবো, ঠিক আছে? এভাবে করি কোনো মাথাতে মিলাবে, আমার দেওয়া যাবে, ঠিক আছে? এবার পরিমাণ মতো উঠেবেন, উঠে গেলে ঠিক আছে, হ্যাঁ টাইট করে বলবেন,
পরিমাণ মতো টাইট করে নেবো। হ্যাঁ,
হ্যাঁ মানে একটু খিচে তারপরে এটা করবেন, ঠিক আছে? যাতে একটু টাইট হয়।
আচ্ছা
লুজ হলে হবে যখন ইয়ে করবেন, তোয়াফ করবেন, তখন অত মানে সময় খুলে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বুঝছেন না বুঝেন নাই? হ্যাঁ না বাতি আছে
হ্যাঁ বুঝছি, বোঝা হয়েছে। হ্যাঁ না, গায়ে দেবো কেউ, গায়ে দেওয়া তো হয়ে যাবে।
এটা এইভাবে কি ওটা মাথা মিলে
আমি যে সিস্টেম আপনাদেরকে দেখাইছি উমরা কাপড় ফিনতার জন্য, এই সিস্টেম আপনারা ফিনতে পারেন, কোনো সমস্যা নাই। তো চলাফেরার জন্য, হাঁটা ওঠার জন্য কোনো সমস্যা হবে না।
গাড়িটা দিতে লাগবেন, গাড়িটা বাস অন্য করে গাড়িতে বার হয়ে যাবে, গাড়িতে বার হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওটা করছি এই জন্য যাতে এটা যাতে অনলাইনে সাধু মানুষ যাতে দেখতে পারে, শিখতে পারে, বুঝেন না? এই জন্য এগুলো শিক্ষণীয় জিনিস, অনেকজনে জানে না, যেমন আপনারা জানেন না, কেউ হয়তো আইসে উমরাত এসব ভিডিও চাইলে হয়তো শিখতে পারবো। একটা শিক্ষণীয় জিনিস আছে, আমরা শিখিয়েন না। ঢুকেন একজন ঢুকেন।